আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব কমলার খোসার কিছু গুণাবলী নিয়ে। কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় কমলার খোসা। এল এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল আমাদের হৃৎপিণ্ডের শিরা উপশিরায় রক্ত কল্ট ও প্লাকের সৃষ্টি করে। এতে করে হৃৎপিণ্ডের ব্লকের সমস্যা দেখা দেয়। কমলার খোসার অ্যান্টি কোলেস্টেরল উপাদান দেহ থেকে এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাই কমলার খোসা কুচি করে খাবার বা সালাদ হিসেবে খেয়ে নিতে পারেন। ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার আক্রান্ত হলে আমাদের দেহের ভালো কোষ থেকে অক্সিজেন মৌল দূর হতে থাকে, এতে করে বাড়তে থাকে ক্যান্সার। কিন্তু কমলার খোসা কেমিক্যাল কম্বাইন্ড ও অক্সিজেনের মৌল কোষে ধরে রাখতে সহায়তা করে। সুতরাং দেহে ক্যান্সারের কোষ বৃদ্ধি বাধা পায়, এতে করে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশ কমে যায়। বুক জ্বালা পোড়া কমায়। দীর্ঘমেয়াদী বুক জ্বালা পোড়ার সমস্যা ভুগছেন, খুব সহজেই কমলার খোসার মাধ্যমে মুক্তি পেতে পারেন এই যন্ত্রণা থেকে। গবেষণায় দেখা যায় কমলার খোসার অ্যাক্টিভ কেমিক্যাল বুক জ্বালা পোড়ার সমস্যা থেকে স্থায়ী মুক্তি দিতে পারে। টানা বিশ দিন সাধারণ খাবারের সাথে কমলার খোসা কুচি খেয়ে দেখুন, ভালো লাগবে। হজমের সমস্যা দূর করে। কমলার খোসার রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। মাত্র একশো গ্রাম কমলার খোসার পাবেন দশ দশমিক ছয় গ্রাম ডায়েটারি ফাইবার। এই ডায়েটারি ফাইবার খাবার হজমের সমস্যা, পেট ফাঁপা ভাব, কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষভাবে কার্যকরী। দুই কাপ পানিতে একটি গোটা কমলার খোসা ফুটিয়ে এক কাপ করে এক কাপ পরিমাণ হয়ে এলে সামান্য মধু মিশিয়ে তা পান করে নিন, ভালো ফল পাবেন। শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করে কমলার খোসা। কমলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া কমলার খোসায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শ্বাস প্রশ্বাসের সমস্যা যেমন ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফ্লু, এমনি ফুসফুসের ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে সহায়তা করে। সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা কমলার খোসা এতদিন ফেলনা মনে করে ফেলে দিয়েছেন, আশা করি আজকের পর থেকে তারা কমলার খোসা ফেলে দিবেন না, বরং খাদ্য তালিকায় সংযোজন করবেন। এছাড়াও কমলার খোসা রূপ ত্বক চর্চা বা রূপচর্চায় বিভিন্ন কাজে লাগা যায়। কোনো অন্য একদিন আজ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্ত এই পর্যন্তই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদেরকে মতামত জানিয়ে কমেন্ট করুন আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি এবং সবার সাফল্যমণ্ডিত জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।